দশম শ্রেণীর সম্পাদ্য ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন। তো ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করার আগে আমরা প্রথমে জেনে নিই যে ত্রিভুজের পরিবৃত্ত জিনিসটা কী। পরিবৃত্ত হচ্ছে সেই বৃত্ত যে বৃত্তটি একটি ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু দিয়ে যাবে, অর্থাৎ ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দুকে স্পর্শ করে যে বৃত্ত যায় সেই বৃত্তটিকে ওই ত্রিভুজের পরিবৃত্ত বলা হয়। এখন প্রশ্ন হচ্ছে যে যে কোনো বৃত্তকে অঙ্কন করার জন্য আমাদের দুটো জিনিস দরকার লাগে, একটা হলো কেন্দ্র এবং একটা হলো ব্যাসার্ধ। ধরা যাক এটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজের যে পরিবৃত্ত অঙ্কন করব সে পরিবৃত্তের কেন্দ্র হচ্ছে ও। এখন আমাদের দরকার হবে ব্যাসার্ধ। এবার এই পরিবৃত্তের কেন্দ্র ও থেকে ত্রিভুজের যে কোনো একটা শীর্ষবিন্দু পর্যন্ত আমরা একটা কি নেব, ব্যাসার্ধ নেব। ও থেকে কেন্দ্র ও থেকে ত্রিভুজের যে কোনো একটা শীর্ষবিন্দু পর্যন্ত আমরা ব্যাসার্ধ নিলাম। এই বিন্দু ওকে কেন্দ্র করে আর ব্যাসার্ধ নিয়ে আমরা যে বৃত্ত অঙ্কন করব, যে বৃত্তটি এই ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দুকে স্পর্শ করে যাবে সেই বৃত্তটি হচ্ছে এই ত্রিভুজের পরিবৃত্ত, যার কেন্দ্র হচ্ছে ও এবং ব্যাসার্ধ আর। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা পরিবৃত্ত অঙ্কন করব কিভাবে। তো এটাই হচ্ছে আমাদের সম্পাদ্য, এটাই আমাদের কাজ। তো চলো শুরু করা যাক। তাহলে আমরা এখন এই পরিবৃত্ত অঙ্কন করব। তো koshe dekhi eleven point ওয়ানে এক নম্বর প্রশ্নে কয়েকটি প্রবলেম দেওয়া আছে, যেগুলো প্রত্যেকটি ত্রিভুজের আমাদের পরিবৃত্ত অঙ্কন করতে বলেছে এবং প্রত্যেক ক্ষেত্রে পরিকেন্দ্রের অবস্থান লিখতে বলেছে এবং পরিব্যাসার্ধের দৈর্ঘ্য মেপে দেখতে বলেছে। তো প্রথম যে প্রশ্নটা আছে সেটা আমরা এখানে অঙ্কন করব। ফার্স্ট কোশ্চেনে কি বলছে যে একটা সমবাহু ত্রিভুজ যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে সিক্স সেন্টিমিটার, অর্থাৎ একটা আমরা সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে হবে যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য হবে সিক্স সেন্টিমিটার এবং ওই ত্রিভুজের আমাদের
পরিবৃত্ত অঙ্কন করতে হবে।
তো প্রথমে আমরা সিক্স সেন্টিমিটার দৈর্ঘ্যের একটা রেখাংশ টেনে নিই। কত? সিক্স সেন্টিমিটার। এটা আমরা সিক্স সেন্টিমিটার একটা রেখাংশ নিলাম। এরপর আমরা ত্রিভুজটা অঙ্কন করব। তো ফার্স্ট আমরা ত্রিভুজের ভূমির জন্য আমরা একটা রশ্মি নিয়ে নিলাম, ঠিক আছে। এবার আমাদের ত্রিভুজটা অঙ্কন করার জন্য একটা পেন্সিল কম্পাসের প্রয়োজন পড়বে। এবার এই পেন্সিল কম্পাস দিয়ে এই সিক্স সেন্টিমিটার রেখাংশের সমান মেপে নিয়ে এই রশ্মির এক প্রান্তে বসিয়ে ওই রশ্মির উপর একটা আমরা ছোট বৃত্তচাপ এঁকে নেব। ওই বিন্দু থেকে আবার উপরে আরেকটা বৃত্তচাপ নিয়ে নেব। এরপর আগের ওই বৃত্তচাপে পেন্সিল কম্পাসের কাঁটাটা বসিয়ে উপরে আরেকটা বৃত্তচাপ এঁকে নেব। এরপরে স্কেলের সাহায্যে বিন্দুগুলোকে আমরা যোগ করে দেব, যুক্ত করে দেব। যুক্ত করার পরে আমরা একটা ত্রিভুজ পেয়ে গেলাম, যে ত্রিভুজটা একটা সমবাহু ত্রিভুজ এবং প্রতিটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে সিক্স সেন্টিমিটার। এবার আমাদের এই ত্রিভুজের কি বের করতে, পরিবৃত্ত অঙ্কন করতে হবে। পরিবৃত্ত অঙ্কন করতে গেলে কেন্দ্র দরকার। এবার কেন্দ্রটা আমরা কি করে পাবো? যে কোনো দুটি বাহুর আমরা লম্ব সমদ্বিখণ্ডক আগে বের করব। তো লম্ব সমদ্বিখণ্ডক বের করার নিয়ম হলো একটা বাহুর অর্ধেকের বেশি নিয়ে উপর নিচে দুটো বৃত্তচাপ নিয়ে নেব। তারপর আবার অন্য এক প্রান্তে বসিয়ে ওই বৃত্তচাপের উপরে আবার দুটো বৃত্তচাপ নিয়ে নেওয়ার পরে যে ছেদবিন্দুগুলো পাবো সেই ছেদবিন্দুগুলোকে আমরা স্কেলের সাহায্যে যুক্ত করে দেব। তাহলে আমরা একটা বাহুর লম্ব সমদ্বিখণ্ডক পেয়ে গেলাম। আবার অপর যে কোনো একটা বাহুর একই রকমভাবে লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করব। তো এই বাহুটার আমরা লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করব। একইভাবে অর্ধেকের বেশি নিয়ে উপর নিচে বৃত্তচাপ অঙ্কন করব। অঙ্কন করার পর পেন্সিল কম্পাসের কাঁটাটা আরেক বিন্দুতে রেখে সেই বৃত্তচাপগুলোকে কেটে নেব। তো এখানে আমাদের আগের বৃত্তচাপটা ছোটো হয়েছে, আর একবার কেটে নেব। কেটে নেওয়ার পর যে ছেদবিন্দুগুলো পেলাম সেগুলোকে একটা রেখাংশের মাধ্যমে যুক্ত করে দেব। তাহলে আরও একটা আমরা লম্ব সমদ্বিখণ্ডক পেয়ে গেলাম। এবার এই লম্ব সমদ্বিখণ্ডক দুটোই যে বিন্দুতে ছেদ করেছে সেই বিন্দুতে পেন্সিল কম্পাসটা বসিয়ে ত্রিভুজের যে কোনো একটা শীর্ষবিন্দু থেকে মাপ নিয়ে একটা বৃত্ত অঙ্কন করে দেবো অঙ্কন করে দেবো। এই বৃত্তটাই হলো আমাদের ত্রিভুজের পরিবৃত্ত। এবার আমরা নামগুলো দিয়ে দিই। ত্রিভুজের নাম দিয়ে দিলাম এ বি সি। এরপরে যে দুটো লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করেছি, একটার নাম দিলাম পি কিউ, আরেকটার নাম দিলাম আর এস, এবং বিন্দু যে কেন্দ্র নাম দিয়ে দিলাম ও। এরপরে আমাদের ও বিন্দু থেকে ত্রিভুজের যে কোনো একটা শীর্ষবিন্দুকে যুক্ত করে দেবো। তাহলে এটা আমাদের পরিব্যাসার্ধ হয়ে গেল। এবার আমাদের যেটা লিখতে হয় যে আমরা ত্রিভুজ এবিসি এর পরিবৃত্ত অঙ্কন করা হলো, যার পরিকেন্দ্র হলো ও এবং পরিব্যাসার্ধ ও এ O B and O C, আর তিনটা সমান। এবার পরিব্যাসার্ধের আমাদের কি বের করতে হবে, দৈর্ঘ্যটা মেপে দেখতে বলেছে। তো পরিব্যাসার্ধের দৈর্ঘ্যটা আমরা মেপে দেখি। এই যে ভালো করে লক্ষ্য করো যে পরিব্যাসার্ধ দৈর্ঘ্যটা আমরা পাচ্ছি থ্রি পয়েন্ট ফাইভের থেকে কিছু কম, অর্থাৎ থ্রি পয়েন্ট ফোর হচ্ছে পরিব্যাসার্ধ। তাহলে পরিব্যাসার্ধ হলো থ্রি পয়েন্ট ফোর সেন্টিমিটার। তাহলে আমাদের কাজ কমপ্লিট। এটাই হলো।